আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা প্রথম ও দ্বিতীয় দর্স নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তিন নম্বর দর্স নিয়ে আলোচনা করব। পিছনের মতো অনুরোধ থাকবে, আপনারা যারা প্রথম ও দ্বিতীয় দর্সের আলোচনাগুলো শোনেননি তারা মেহেরবানি করে শুনে নেবেন। যেহেতু এটা ধারাবাহিক আলোচনা, এক দর্সের সাথে আরেক দর্সের আলোচনার অনেক মিল রয়েছে, এই জন্য আপনি যদি পিছনের আলোচনাগুলো না শোনেন তাহলে দেখা যাবে এই দর্সটা আপনার জন্য একটু কঠিন হতে পারে। তাহলে চলুন এগারো ও বারো সংখ্যার আলোচনা, এগারো ও বারো সংখ্যার এখানে আলোচনা। প্রথম দর্সে এক দুই নিয়ে আলোচনা করা হয়েছিল, দ্বিতীয় দর্সে তিন থেকে দশ পর্যন্ত, আর আজকের দর্সে এগারো ও বারো সংখ্যা। প্রথমেই মুজাক্কার ও মুয়ান্নাস, এটা পিছনে তোমরা বলেছি। দেখেন এগারো আহাদা আশারা এগারো, ইহদা আশরাতা এগারো, তাহলে এটা হলো মুজাক্কার আর এটা হলো মুয়ান্নাস। ঠিক এমনি ভাবে বারো ইসনা আশারা, এটা হলো মুজাক্কার, আর ইসনাতা আশরাতা এটা হলো মুয়ান্নাস। তাহলে আহাদা আশারা মুজাক্কার, ইহদা আশরাতা মুয়ান্নাস, ইসনা আশারা মুজাক্কার বারো, ইসনাতা আশরাতা মুয়ান্নাস বারো। উপরের সংখ্যা দুটিকে আল আদাদুল মুরাক্কাব বলে। এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোকে আল আদাদুল মুফরদ বলে। আর এখানে যেহেতু দুইটা মিলে একটি সংখ্যা, যেমন দেখেন আহাদ এক, আবার আশার দশ, তাহলে দুইটা মিলে যেহেতু এখানে একটি সংখ্যা হচ্ছে, এই কারণে এই সংখ্যা মানে এগারো ও বারো সংখ্যাকে বলা হবে আল আদাদুল মুরাক্কাব। তাহলে এইবার দেখেন এই সংখ্যা দুটি ব্যবহারের নিয়ম কানুন। আচ্ছা, মুজাক্কার ও মুয়ান্নাস এর দিক থেকে আদদ সবসময় মাদুদ এর মতো হবে। মুজাক্কার ও মুয়ান্নাসের দিক থেকে আদদ সবসময় মাদুদের মতো হবে। মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদদও মুজাক্কার হবে। যেমন দেখেন আহাদা মুজাক্কার, আশারা মুজাক্কার, এই দুইটা তো আদত।
আর ওয়ালাদান মুজাক্কার। তাহলে মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদদও মুজাক্কার হবে। এবার দেখেন ইহদা মুয়ান্নাস, আশরাতা মুয়ান্নাস, এই দুইটা মিলে তো আদদ, আর এই বিনতান হলো মাদুদ। তাহলে মাদুদ এখানে কি হয়েছে? মুয়ান্নাস, এই কারণে আদদটাকেও মুয়ান্নাস হিসাবে নিয়ে আসা হয়েছে। মানে মাদুদ যেমন হবে এগারো ও বারো এর আদদ মাদুদের মতোই হবে মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে। নিচে এগারো থেকে বারো পর্যন্ত উদাহরণ, যেমন দেখেন আহাদা আশারা ওয়ালাদান, ইহদা আশরাতা বিনতান। তারপরে দেখেন ইসনা আশারা মাসজিদান মুজাক্কার, ইসনাতা আশরাতা মাদ্রাসা তান মুয়ান্নাস। আশা করি বুঝতে পেরেছেন। দুই নাম্বার নিয়ম, মাদুদ সবসময় এক বচন হবে। মাদুদ সবসময় এক বচন হবে, যেমন উপরের উদাহরণগুলোতে তুমি দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখেন এক বচন, সব এক বচন। তিন থেকে দশ পর্যন্ত মাদুদগুলো সবসময় বহু বচন হয়, আর এগারো ও বারো এর মাদুদ এক বচন হবে। তিন নাম্বার নিয়ম, মাদুদ সবসময় মানসুব হবে। মাদুদ সবসময় মানসুব হবে, যেমন উপরের উদাহরণগুলোতে দেখতে পাচ্ছ। এই যে দেখেন ওয়ালাদান, মাসজিদান, বিনতান, মাদ্রাসাতান। কিন্তু তিন থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর মাদুদ সবসময় মুজাফ ইলাইহি হিসাবে কাসরা হালতে থাকবে, কিন্তু এগারো ও বারো এর মাদুদ সবসময় নসবের হালাতে থাকবে, এটা কখনো পরিবর্তন হবে না। এইবার ব্যবহারের নিয়ম দেখেন, এগারো এর আদদ ও মাদুদ সব সময় একই রকম থাকবে, কোনো প্রকার এরাব গ্রহণ করবে না। এখানে ব্যবহারের নিয়মের ক্ষেত্রে এগারো একরকম ব্যবহার হবে, বারো আরেক রকম ব্যবহার হবে। ব্যবহার বলতে গেলে এরাবের কথা বলা হচ্ছে। এগারো একরকম এরাব গ্রহণ করবে, বারো আরেকভাবে এরাব গ্রহণ করবে। এবার দেখেন কিভাবে এরাব গ্রহণ করে। জালাসা আহাদা আশারা ওয়ালাদান আলাল আরদি মুজাক্কার, খরজাত ইহদা আশরাতা বিনতাম মিনাল বাইতি মুয়ান্নাস। তাহলে এটা কি আছে? আলামাতুর রফার উপরে আছে। এইবার একটু ভালোভাবে লক্ষ্য করেন, রফা মানে আমরা তো জানি শব্দের শেষে পেশ বোঝায়, রফার একটা আলামত। তাহলে এখানে দেখেন আহাদা এর শেষে জবর, আবার দেখেন আশারা এর শেষেও জবর। তার মানে এই শব্দগুলো কোনো পরিবর্তন হচ্ছে না, এরপরেও এখানে ধরে নিতে হবে এগুলো রফা অবস্থায় আছে।
তাহলে যদিও আমরা বাহ্যিক দৃষ্টি থেকে দেখতে পাচ্ছি নসব, কিন্তু তারকিব যখন আমরা করব তখন এই আহাদা আশারা রফার স্থানে থাকবে। যেমন আমি একটু তারকিবটাও বলে দেই আপনাদের বোঝার স্বার্থে। জালাসা ফেল, আহাদা আশারা ওয়ালাদান, এই তিনটা মিলে ফায়েল। আর ফায়েল সবসময় যেহেতু রফার হালতে থাকে আপনারা জানেন, এই কারণে আলামাতুর রফা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখেন রাআইতু আহাদা আশারা কাউকাবান, আমি এগারোটি তারকা নক্ষত্র দেখেছি। রাআত ফাতিমাতু ইহদা আশরাতা তিলমিজাতান, ফাতেমা এগারো জন ছাত্রীকে দেখেছে। তাহলে এটা কি? আলামাতুন নসব, নসবের উপরে আছে। তাহলে এখানে দেখেন এরাবটা দেখেন, দালের উপরেও জবর, রর উপরেও জবর, আবার কাউকাবান এখানেও জবর, তার মানে তিনটাই শেষে জবর। তাহলে এই জবর দেখে কি আমরা বলবো যে এটা এখানে নসবের হালতে আছে, জবর হয়েছে? বলছে না, এখানে এইটা এই জবর দেখে এখানে নির্ধারণ করা যাবে না। এখানে নির্ধারণ করা কি এরাব হয়েছে এটা নির্ধারণ করব হলো আমি এই যে আদতটা কোন এরাবের উপরে আছে এটা আমি নির্ধারণ করব তারকিবের মাধ্যমে। যেমন দেখেন রাআইতু, এটা ফেল ভিতরে ফায়েল, ফেল ফায়েল। আচ্ছা ফেল ফাইল পাওয়া গেল। রাআইতু আমি দেখেছি, তাহলে যেই জিনিসটা দেখব ওই জিনিসটা সাধারণত কি হবে? মাফউলুম বিহি হবে। তাহলে আমরা জানি যে মাফউলুম বিহিটা কি হয়? নসবের হালাতে থাকে। এই কারণে এখানে আহাদা আশারা নসবের হালাতে আছে। এখানে তার শেষে জবর দেখে কিন্তু আমরা নসবের হালাতে আছে এইটা বলবো না। তারকিবের দৃষ্টিকোণ থেকে আহাদা আশারা কোন অবস্থাতে আছে এইটা দেখে আমরা নির্ধারণ করব যে এখানে আহাদা আশারা কোন এরাবের উপরে আছে। আচ্ছা এইবার আরেকটা জিনিস দেখেন, সাল্লামতু আলা আহাদা আশারা মুআল্লিমান, আমি এগারো জন শিক্ষককে সালাম দিয়েছি। সাল্লামতু আলা ইহদা আশরাতা মুআল্লিমাতান, আমি এগারো জন শিক্ষিকাকে সালাম দিয়েছি। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই যে এখানে দেখেন আহাদা, এটা কিন্তু আলামাতুল জর, জরের উপরে আছে। তাহলে যে আলা, এটা তো হরফুল জর, হরফুল জর যদি আসে তাহলে তার পরের শব্দ কাসরা হয়। তাহলে এখানে দেখেন আহাদা এর শেষে কাসরা নেই, আবার আশারা এর শেষেও কাসরা নেই। যদিও আমরা বাহ্যিক দৃষ্টি থেকে কাসরা দেখতে পাচ্ছি না, এরপরও আমাকে ধরে নিতে হবে এই আহাদা আশারা মানে আদতটা জরের হালতে আছে।
তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? যখন আমরা তারকিব করব। যেমন আমি তারকিব করি, দেখেন সাল্লাম তো ফেল ফাইল, আলা হরফুল জর, আর এই এটা হলো মাজরুর। তাহলে হরফুল জর মাজরুর মিলে সাল্লামতুর সাথে সম্পর্ক মোতাআল্লিক হবে। তাহলে এই আহাদা আশারা কোন এরাবের উপরে আছে? আলামাতুল জরের উপরে আছে, যদিও বাহ্যিক দৃষ্টি থেকে দেখা যাচ্ছে নসব। তাহলে এবার আপনারা তিনটা জিনিস একসাথে লক্ষ্য করুন। এখানে আলামাতুর রফার ক্ষেত্রেও দেখেন নসব জবর অবস্থায় আছে, আবার নসবের ক্ষেত্রেও নসবের জবরের অবস্থায় আছে, আবার জরের ক্ষেত্রেও নসবের মানে জবরের উপরে আছে। তিনটা রূপ একই রকম। তাহলে আমরা বলতে পারি এই আহাদা আশারা শব্দ দুইটা হলো আপনার মাবনির অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, কোনো প্রকার এরাব গ্রহণ করে না। আশা করি বুঝতে পেরেছেন। এইবার হলো বারো। বারো এর আদদের প্রথম অংশ এরাব গ্রহণ করবে, বাকি আদদের দ্বিতীয় অংশ ও মাদুদ কখনো এরাব গ্রহণ করবে না। এখানে দেখেন বিষয়টা একটু ভালো করে। জাহাবা ইসনা আশারা ওয়ালাদান ইলাল বাইতি, এই যে ওয়ালাদান এটা তো এখানে মাদুদ, মাদুদ নিয়ে আমাদের কোনো আলোচনা নাই, কারণ এগারো ও বারোর মাদুদ সবসময় নসবের হালতে থাকে। তাহলে এরাব গ্রহণ করবে হলো এই প্রথম অংশটা, আদাদের প্রথম অংশটা। এই একটু দেখেন আবার, বারো এর আদাদের প্রথম অংশ এরাব গ্রহণ করবে। তাহলে প্রথম অংশ হলো এই যে ইসনা, এটা হলো প্রথম অংশ। তাহলে জাহাবা ইসনা আশারা ওয়ালাদান ইলাল বাইতি, তারপরে জাহাবাত ইসনাতা আশরাতা বিনতান ইলাল মাদ্রাসাতি। তাহলে এখানে দেখেন তাসনিয়া শব্দ, এটা ইসনাতা বা ইসনা, তাহলে এই যে এটা কিসের উপরে আছে? আলামাতুর রফার উপরে আছে। আলামাতুর রফার উপরে আছে, এটা আমরা কিভাবে বুঝলাম? এখানে তো আমরা বাহ্যিক দৃষ্টি থেকে রফার কোনো আলামত দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এটাকে যখন তারকিব করব তখন আমরা বুঝতে পারবো যে এটা রফার উপরে আছে। যেমন দেখেন তারকিব করি আমি, জাহাবা ফেল, এটা ইসনা আশারা ওয়ালাদান, এটা হলো ফাইল, আর ফাইল সবসময় আলামাতুর রফার উপরে থাকে, এটা আপনারা সবাই জানেন। তাহলে আমরা বাহ্যিক দৃষ্টি থেকে কিন্তু আমরা রফার কোনো আলামত এখানে দেখছি না। তাহলে আমরা এখানে যখন আমরা তারকিব করব তখন আমরা বুঝতে পারবো যে এটা রফার হালতে আছে। আর তাসনিয়া শব্দ যেহেতু এটা, আচ্ছা তারপরে দেখেন এবার নসবের ক্ষেত্রে করতু ইসনাই আশারা কিতাবান, করতু ইসনাই আশারা কিতাবান।
আমি বারোটি কিতাব পড়েছি। করআত ফাতিমাতু ইসনাতাই আশরাতা কিসসাতান, ফাতিমা বারোটি গল্প পড়েছে। তাহলে এটা কোন এরাবের উপরে আছে? আলামাতুন নসব। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, ইস নাই, নুন হলো শেষের অক্ষর, আর এই নুন যেহেতু শেষের অক্ষর, আর এরাব সাধারণত শব্দের শেষের অক্ষরের পরিবর্তনে এরাব গ্রহণ করে, আপনারা জানেন। তাহলে এখানে ইয়া এর উপরে আমরা দেখতে পাচ্ছি হলো সাকিন, কিন্তু এটা এরাব গ্রহণ করেছে নসব। তাহলে সাকিন হওয়া সত্ত্বেও আমরা এখানে ধরব যে এই ইসনাই এই শব্দটা নসবের উপরে আছে। তাহলে আমরা কিভাবে নির্ধারণ করব? তখন আমাদের তারকিবের সাহায্য নিতে হবে। যেমন করত ফেল ফাইল, আমি পড়েছি। তাহলে আমি যেই জিনিসটা পড়ব ওই জিনিসটা কি হবে? মাফউলুম বিহি হবে। তাহলে ইসনাই আশারা কিতাবান, এই জিনিসটা হলো মাফউলুম বিহি। আর আমরা আপনারা জানেন মাফউলুম বিহি সবসময় নসবের হালতে থাকে। ঠিক এমনি ভাবে এখানেও দেখেন ইসনা তাই, এখানে এটা দেখেন ইসনা তাই, তারকিব করলে যেমন করআ ফেল ফাতিমাতু ফাইল, ফেল ফাইল পাওয়া গিয়েছে, ফাতেমা পড়েছে। এখন কি পড়েছে? যেটা পড়বে ওটা মাফউলুম বিহি হবে। তাহলে এই যে পুরোটা মাফউলুম বিহি, আর মাফউলুম বিহির এরাব হলো নসব। তাহলে এখানে এই যে ইসনাই, এটা হলো অপ্রকাশিত ভাবে নসব হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যদিও এটা এরাব সংক্রান্ত আলোচনা, এখানে আসলে মূল আমাদের উদ্দেশ্য আদত মাদুদ দেখানো, তারপরেও এরাবের বিষয়টা আমরা সংক্ষেপে আলোচনা করছি। আপনারা যারা মুআল্লিম বা মুআল্লিমা আছেন তারা ছাত্র, আপনার ছাত্র বা ছাত্রীদেরকে এই এরাবের বিষয়গুলো স্পষ্ট করে দেবেন। তারপরে দেখেন সাল্লাম তো আলাসনাই আশারা রজুলান, সাল তারপরে সাল্লামাত ফাতিমা তো আলাসনাতাই আশরাতা ইমরাতান। তাহলে এটা কোন এরাবের উপরে আছে? আলামাতুল জরের উপরে আছে। এখানেও একটা ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখেন ইস নাই, ইয়ার উপরে কিন্তু সাকিন, কিন্তু এখানে আলামাতুল জর বলছি আমি। তাহলে এটা কিভাবে নির্ধারণ করব? এখানেও আমাকে তারকিবের সাহায্য নিতে হবে। যেমন সাল্লাম তো ফেল ফাইল আলা হরফুল জর, আর হরফুল জর হলে তার পরের অংশটা কি হয়? মাজরুর হবে। আর মাজরুর সবসময় আমরা জানি জর গ্রহণ করে। যদিও বাহ্যিক দৃষ্টি থেকে আমরা এখানে জ্বরের কোনো আলামত দেখতে পাচ্ছি না, তারপরেও এখানে ধরে নিতে হবে যে এইটা জ্বরের এরাবের উপরে আছে, মানে এখানে এরাব জ্বর হয়েছে।
আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এটা একটি গুরুত্বপূর্ণ এবং একটু কঠিন আলোচনা এরাবের বিষয়টা। তাহলে আরেকবার বলি, এগারো কোনো প্রকার এরাব গ্রহণ করবে না, আদত মাদুদ, আর মাদুদ তো এরাব গ্রহণ করেই না। বারো এর আদদের দুইটা অংশের প্রথম অংশটা এরাব গ্রহণ করবে, দ্বিতীয় অংশটা কোনো প্রকার এরাব গ্রহণ করবে না। আশা করি আপনাদের আজকের এই দর্স থেকে আদত মাদুদ অর্থাৎ এগারো ও বারোর বিষয়টা স্পষ্ট পরিষ্কার হয়েছে। আচ্ছা, এখানে আমরা তামরিন দিয়ে দিয়েছি কিছু, এই বাংলা তামরিনগুলো আপনারা ছাত্রছাত্রীদেরকে এইভাবে তামরিন করাবেন। নিচে এখানে কিছু আরবি তামরিন দেওয়া আছে, এগুলো আপনারা তাদেরকে লিখতে দিবেন খাতায়। তারপরে এখানে প্রশ্নমালা দেওয়া আছে সংক্ষেপে কিছু, প্রশ্নমালার মাধ্যমে পুরো দর্সটি হল করা হবে। আচ্ছা, এছাড়া আমাদের আরো কিছু কিতাব আছে, আপনারা যদি আমাদের এই কিতাবগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে। তাহলে আজকে এই পর্যন্তই। সামনের দর্সে আমরা আলোচনা করব আর দর্সুর রবে থেকে তেরো থেকে উনিশ পর্যন্ত সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে সবাই ভালো থাকবেন। যদি এই দর্সটি আপনাদের কাছে মূল্যবান মনে হয় তাহলে আপনারা আপনাদের অন্যান্য সাথী ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।